নাটক সাজাইছে। সাজানোর পরে এই ঘটনা করে একবারে মাইরা টর্চারিং শেষ কইরা শেষ মুহূর্তে যে পুলিশের হাতে দিচ্ছে। তারা দেখছে এখন মনে অবস্থা ভালো না, এই মুহূর্তে নিয়ে পুলিশের হাতে দিছে। পুলিশ কোর্টে চালান দিছে, চালানের পরে তারা জেল হাজতে দেওয়ার পরে আমাদের এই পেশেন্ট নাকি মারা গেছে। তো আমার কথা হলো, সে এই পর্যন্ত যে তিনটা হাত পাল্টাইলো, এখানে কোনো চিকিৎসার ব্যবস্থা ছিল না? আগে তো চিকিৎসা করতে হবে, পেশেন্ট তো বাঁচাতে হবে, সে অন্যায়কারী, তার বিচার হবে। সে পূর্বে 2 মাস আগের অন্যায় তারা এখন 2 মাস পরে ধইরা নিল। এতদিন তারা কই ছিল এই মসজিদের কমিটি? এখন সবাইকে আমার জ্ঞানে বলি, তাদের সবাইকে আইনানুগ ব্যবস্থা নিতে হবে এবং সবাইকে বিচারের কাঠগড়ায় দাঁড় করে তাদের উচিত বিচার শিক্ষা দিতে হবে, যাতে এখান থেকে সমস্ত মসজিদ সারা গোটা জাতির মানুষ বুঝতে পারে যে মসজিদের ইমাম সাহেবের উপর কেন এত নির্যাতন নিপীড়ন চলবে। আমরা এটার বিচার চাই, তদন্তমূলকভাবে বিচার এবং কমিটিদেরকে কাঠগড়ার আওতায় দাঁড় করাতে হবে এবং মৃত্যুর বদলে মৃত্যু ফাঁসি চাই আমরা। কি বলেন আপনারা? আমরা এটার ফাঁসি চাই তদন্তমূলক বিচারের দাবিতে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার নাম মোহাম্মদ আমানুল্লাহ। আমি হলো আমার বন্ধু, আমরা একসাথে লেখাপড়া করছি।
আল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন গাজীপুর সরকারি যেটা তাজউদ্দিন মেডিকেল কলেজের সামনে আছি। আমার ভাইজান শহীদ রইসুদ্দিন ভাইয়ের ময়নাতদন্তের জন্য ওনাকে মর্গে আনা হয়েছে। এখানে সাংবাদিক ভাইয়েরা বিভিন্ন জনের কাছ থেকে ইন্টারভিউ নিচ্ছেন। আসলে এটা কখনোই আমাদের কাম্য নয় যে আমাদের এই ভাই যে অপবাদ ওরা দিয়েছে, মিথ্যা অপবাদ, এটার সাথে সুন্নিদের কোনো সম্পর্ক থাকতে পারে না। কারণ আমরা বিশ্বাস করি আহলে সুন্নাত ওয়াল জামাত এবং তরিকাপন্থী যারা আমরা আছি, আলহামদুলিল্লাহ, কোনোদিন তাদের দ্বারা এই বলাৎকারের ঘটনা ইতিপূর্বে আমরা কখনো দেখি নাই। তারপরেও যদি মানুষ মাত্রই ভুল হতে পারে, যদি আমার ভাইয়ের দ্বারা এই ভুল হয়েও থেকে থাকে, তাহলে সেটার বিরুদ্ধে অবশ্যই প্রশাসন আছে, আইন আছে। আইন অনুযায়ী ওনার যতটুকু শাস্তি হতো সেটা ওনার পরিবার এবং উনি ওনার, আমরা ওটা মেনে নিতাম। যেহেতু এই দুষ্কৃতিকারীরা ওনাকে নির্মমভাবে, নির্মমভাবে, নিষ্ঠুরভাবে ওনাকে প্রচণ্ডভাবে আঘাত করেছে, ওনাকে হত্যা করার উদ্দেশ্যে ওরা ওনাকে এত পরিমাণ মেরেছে এবং যার পরিপ্রেক্ষিতে ভাইজান গতকাল রাত্রে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন ওনাকে তাজউদ্দিন মেডিকেলের মর্গে রাখা হয়েছে ওনার ময়নাতদন্তের জন্য। এখানে দেখি আমাদের ভাইয়ের যে ওনার ওয়াইফের ভাই একটু কথা বলছে, আপনারা শুনুন।
কোনোভাবেই তাকে পারতেছে না। তখন তাকে দুইটা ছেলে গতকালকে সকাল 7টার দিকে নাস্তা খাওয়ার ঠিক আগে ভাতও চলে গেছে, তো সেখানে দুইটা ছেলেকে, বাচ্চা ছেলেকে দিয়ে হুজুরকে ডাকাইছে। ডাকানোর পরে তাকে বাইরে নিয়ে গেছে। বাইরে নেওয়ার পরে তাকে চড় থাপ্পড় দিয়ে তাকে জোরপূর্বক স্বীকারোক্তি করাইছে যে আমি এরকম এরকম করছি, কিন্তু আসলে তাকে চড় থাপ্পড় দিয়ে ভয় দেখে তাকে এরকম করে তাকে বিষয়,
কি এরকম কি বিষয়টা কি
বলেন, আপনি বলেন।
হ্যাঁ
বলাৎকারের অভিযোগ করা হয়েছে।
রক্তাক্ত করছে,
বিষয়টা হলো তারা অভিযোগ করছে গত 1/3/2025 অর্থাৎ মার্চ মাসে 1 তারিখে, হ্যাঁ, একটা বাচ্চাকে সে তার রুমে নিয়েছে, রুমে নিয়ে তাকে নাকি ঘুমের অচেতনের ওষুধ খাওয়াইছে। এটা তাদের 2 মাস পরে এসে গতকালকে তারা এই অভিযোগটা দিছে যে আমরা এরকম অভিযোগ পাইছি আপনার নামে, বাস আর কোনো কথা নাই। তাকে জোর অনেক অনেক টর্চার করছে, গাছের লোকে বেঁধে, এটা আপনারা ভিডিও ফুটেজের মাধ্যমে দেখবেন। তাকে অনেক অত্যাচার করছে। তা অত্যাচার করে সে সুচিকিৎসা পায় নাই, তাদের সেই অত্যাচারে, হ্যাঁ, চিকিৎসার অভাবে সে মারা গেছে।
ঘটনায় জড়িত কারো নাম জানতে পারছেন?
হ্যাঁ, ঘটনা জড়িত আমরা প্রায় 10 থেকে 12 জনের একটা লিস্ট আমরা ওই এলাকায় গিয়েছি। হ্যাঁ, এলাকার মোতাল্লি সহ, মসজিদের মোতাল্লি সহ, আর আশেপাশের আমরা যারা অটোওয়ালা থেকে শুরু করে যাবতীয় মানুষ এই বিষয়টা নিয়ে আফসোস করে মব সৃষ্টি করছে, যেটা বলে মব সৃষ্টি। হ্যাঁ, যে যে মব সৃষ্টি করে, বিশেষ করে এখানে একটা গ্রুপ আছে, তারা আপন 4 ভাই অথবা 5 ভাই বললো, এই 5 ভাই বা 6 ভাই মিলেই তারা ওই ষড়যন্ত্রটা করে তাকে মারছে। তাদের নামগুলো আমার কাছে লিস্ট আছে, এই মুহূর্তে আমার মুখস্থ নাই, ঠিক আছে। হ্যাঁ, আমি থানায়, হ্যাঁ, থানার মধ্যে আমি নির্দিষ্টভাবে সেগুলো আমরা মামলা দায়ের করবো, কিন্তু এগুলো আপনারা নিজেরা আপনারা এলাকায় গেলে তদন্ত করতে পারবেন। এই বিষয়টা সম্পূর্ণভাবে ষড়যন্ত্রমূলকভাবে তাকে মারা হয়েছে। এই সুষ্ঠু তদন্ত এবং যারা এটাকে মেরে হত্যা করছে, আমার ভাইকে শহীদ করছে যারা, তাদের আমরা বিচার চাই এবং তাদের ফাঁসি চাই আমরা।
নাম কই? নামের লিস্টটা কই?
আমার নাম ওমর ফারুক, হাফেজ ওমর ফারুক।
একটা জিনিস ভাইরা, যে যদি মনে করে, হ্যাঁ হ্যাঁ
এই যে নামের লিস্টটা, নামের লিস্ট।
না না বলছে আর আর
দিন আপনি, না আরেকটু নেন। কারণ যদি উনি, আমার কথা, যদি উনি পাপটা করেও থাকে, যদি এই যেই মানে যেই অপবাদটা দেওয়া হয়েছে, অপবাদটা যদি সত্য হয়েও থাকে, তারপরে এটার আইন আছে না?
হ্যাঁ,
আইন আছে, ওইটা না, আপনি আপনার ভাষায় একটু সুন্দর করে 1 মিনিট তাহলে একটু
টোটাল
সম্পূর্ণ বর্ণনাটা দিয়ে শর্ট করে খুব সুন্দর করে আপনি
আপনি ছিলেন? জি।
আমরা পরে
শর্ট করে সুন্দর করে
এই যে তুষার ভাই, এই যে ওনারটা,
তাহলে আপনি একটু বলেন আসলে বিষয়টা কি হয়েছে, ধরো তো
শর্ট একটু বলবেন।
আচ্ছা, আমরা একটু
এই এটা কেনা আপনি এইভাবে না, এইভাবে না, এইভাবে করেন।
কে আচ্ছা, 5 সেকেন্ড ধরেন, 5 সেকেন্ড তুষার ভাইকে নেন।
ধরেন।
ওইটা ধরা লাগবে। হ্যাঁ, এই ধরো।
আচ্ছা, আমরা মানে সরজমিনে এলাকায় গিয়েছি, এলাকায় গিয়ে যে বক্তব্যটা পেয়েছি যে ফ্যামিলিটি এই ঘটনাটি ঘটিয়েছে তারা দীর্ঘদিন ধরে এই ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ছে না। তার মানে তার মতাদর্শ কিংবা তার ধর্মীয় বয়ানের সাথে এই ফ্যামিলিটা একমত না, এইটা একটা বিষয় আছে। দ্বিতীয় কথা হলো যে তাদের দাবি, আজকে যেটা আমরা মামলার কপিটা পেলাম, মামলার